আজ আমাদের সবার কাছে নিজেদের প্রমাণ করার একটা সুযোগ এসেছে। সেই সুযোগটা আমরা কাজে লাগাবো না? আমরা প্রমাণ করে দেব যে আমরা সত্যি সত্যি দশভুজা। ঠাম্মি, তুমি তো বুঝতে পারছো আজ এই সিংহরায় পরিবারের ছেলেদের আমাদের প্রয়োজন। আজ যদি আমরা সিংহরায় বাড়ির মেয়েরা, বউরা ওদের পাশে না দাঁড়াই, ওরা হেরে যাবে ঠাম্মি। দাদুর এই স্বপ্নের সিংহরায় জুয়েলার্স, এই সিংহরায় পরিবার, ঋদ্ধিমান বাবুর স্বপ্ন, রাহুল কিয়ারাদের সবার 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 স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যাবে। সেটা তো আমরা হতে দিতে পারি না বলো। আমাদের তো লড়তে হবে, আমাদের একসাথে লড়তে হবে। আমরা পারবো না, পারবো না, এইটুকু করতে পারবো না আমরা। আমি চাই আমরা সবাই যেরকম সেরকম ভাবেই ওই কম্পিটিশনে যাব। আমাদের সবার আট পৌড়ে সাবেকি সাজই আজকে সন্ধ্যের ফ্যাশন হয়ে উঠবে। পারবো না আমরা? পারবো, পারবো, নিশ্চয় পারবো।
পারবো, আমরা পারবো করি। মা, এটা আমাদের বেঁচে থাকার লড়াই, আমাদের অস্তিত্বের লড়াই, আমাদের পারতেই হবে। ছোট, একবার তোর ছেলের মুখের দিকে তাকা। আমার ছেলে, তোর ছেলে, রাহুল, সবার এটা ভবিষ্যতের লড়াই। পারবি না? আমাদের আমাদের সন্তানদের জন্য পারবো না আমরা? আমরা পারবো। ঠাকুরজি, তুমি একবারও রাহুলের কথা ভাববে না? কিয়ারার কথা ভাববে না? কত পরিশ্রম করেছে মেয়েটা। হ্যাঁ, ওর কথা ভাবলেই তুমি পারবে। পারবে না?
পারবো বড় বৌদি, পারবো, নিশ্চয়ই পারবো।
আমরা সবাই তৈরি, আমরা পারবো।
বোন,
হ্যাঁ দিদি, বল।
তুই চিন্তা করিস না, তুই যখন আমাকে দায়িত্বটা দিয়েছিস আমি নিজেকে প্রমাণ করব। এই বাড়ির মেয়ের বউদের এমন করে সাজাবো সবাই অবাক হয়ে যাবে, হা করে তাকিয়ে থাকবে। দেখে নিস।
এবার আমরা মঞ্চে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগী দত্ত জুয়েলার্সকে।
চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঢোকো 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 ঢোকো।
সময় না বলছি, আমাদের হাতে কিন্তু একদম সময় নেই।
তুমি ওখানটা বসে পড়ো, তুমি ওখানটা বসে পড়ো।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি সবাইকে রেডি হয়ে যেতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে যাও।
আর তুমি এখানে চলে এসো। মা তুমি ওখানে চলে যাও, তুমি পাশে বসো, এখানে বসো, এখানে বসে বসে পড়ো, বসে পড়ো।
মিনতি দি, তুমি একটু ওদেরকে তাড়াতাড়ি হাতে হাতে সাহায্য করে দাও না।
এই তো এই তো এই তো, আস্তে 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 আস্তে, একদম একদম পারফেক্ট আছে।
হ্যাঁ এসো। হ্যাঁ আচ্ছা শোনো, একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই। ওই স্টেজে অত আলো, অত লোকজন, সবাইকে দেখে তোমরা ঘাবড়িয়ে যেও না কিন্তু, কেমন? কেউ ঘাবড়িয়ে যেও না। আমরা তো কেউ প্রফেশনাল মডেল নই, তাই আমাদের থেকে কেউ মডেলদের মতন হাঁটাটা আশাও করবে না। আমার মনে হয় সবার সবার নজর থাকবে আমাদের গয়নার দিকে, আর সেইটা আমাদেরকে মাথায় রাখতে হবে, কেমন? আর বড় পিমনি, স্টেজে কিন্তু কোনো রকম ধাক্কাধাক্কি করা চলবে না। তুমি খুব ভালো হাঁটছো, সবাই একটু লাইন করে নিয়ম মেনে যেভাবে আমার দিদি দেখিয়েছে সেভাবে হাঁটবে, ব্যাস তাহলেই হয়ে গেল। আত্মবিশ্বাস নিয়ে, মুখে সুন্দর একটা হাসি নিয়ে স্টেজে উঠে যাবে, কেমন? আর কাকিমণি,
ঠাম্মি, তোমার হাঁটুতে স্প্রে করে দিয়েছি, এখানেও স্প্রে করে দিচ্ছি। এবার আর অনেকক্ষণ তোমার কোনো ব্যথা হবে না, ঠিক আছে? এবার তুমি ফাটিয়ে পারফর্ম করতে পারবে।
দেখি দেখি দেখি, ওয়াও, কি সুন্দর লাগছে তোমাদের দেখতে। আর এই যে মা, আপনার তো একেবারে মেনটেন ফিগার, পুরো প্রফেশনাল মডেলদের মতো। এবার হিলটা পরে যদি একটু সুন্দর করে হেঁটে নিতে পারেন তাহলে তো কেল্লা ফতে। ওমা, পারবে তো?
বলছো পারবো?
পারবে। আচ্ছা, সবাইকে অল the best, সবার শো খুব ভালো হবে। হ্যাঁ,
খুব বড় একটা বিপদ হয়ে গেছে ঘড়ি।
বিপদ কি?
না মানে আমি এক্ষুনি শুনলাম যে নিয়ম অনুযায়ী যদি 8 থেকে 9 জনের কম মডেল থাকে তাহলে আমরা প্রতিযোগিতাতে পার্টিসিপেট করতেই পারবো না। কিয়ারাকেও ফোন করলাম, ও বললো যে ও পার্টিসিপেট করতে পারবে না, ওর পায়ে ব্যথা। কি হবে বলুন তো এবার, আমার ভীষণ টেনশন হচ্ছে।
যতবার মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে, ঠিক লাস্ট মোমেন্টে একটা সমস্যা খাড়া হচ্ছে। এইভাবে কি আদৌ আমরা পার্টিসিপেট করতে পারবো?
দত্ত জুয়েলার্স কেন এই শহরের অন্যতম সেরা তা তাদের এই জমকালো প্রদর্শনী প্রমাণ করে দিয়েছে। চোখ ধাঁধানো ডিজাইন আর মডেলদের অসাধারণ উপস্থাপনায় সকলের মন কেড়ে নিয়েছেন তারা।
সিংহ রায়রা তো এখনো তাদের মডেল খুঁজছে, এদিকে স্টেজে ওঠার সময় তো হয়ে এলো। আজ তো ঋদ্ধিমান সিংহ রায়ের মুখ পুড়বে সবার সামনে।
কিন্তু কম্পিটিশন এখানেই শেষ নয়। আমরা এবার ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এর আগেও যারা জুয়েলারি হাউস অফ the ইয়ারের তকমা ছিনিয়ে নিয়ে গেছে, এবার মঞ্চে আসার পালা তাদের। So now I welcome Singha Roy Jewellers, please come up on the stage.
সর্বনাশ, আমাদের নাম তো অ্যানাউন্সড হয়ে গেছে।
কি হবে করি এখন? দুজন এক্সট্রা মডেল কোথা থেকে আসবে? সব শেষ হয়ে গেল করি। দত্তদের কনস্পিরেসির কাছে আমরা হেরে গেলাম, পারলাম না। দাদুর মান সম্মান সবকিছু হারিয়ে ফেললাম।
আমাদের পুরো ফ্যামিলির লেগেসি সব শেষ হয়ে গেল। Everything is finished.
দাবাই, তুই একটু প্লিজ ধৈর্য ধর, একটা না একটা উপায় ঠিক বেরোবে। তুই একটু ভাবতে দে আমাকে।
প্লিজ কুনাল, আমাকে কনসোল করার চেষ্টা করিস না, আর আশা দিস না। আমি জানি সব শেষ হয়ে গেছে,
আপনি এত আগে থেকেই কেন ভেঙে পড়ছেন বলুন তো?
কারণ আমি দেখতে পাচ্ছি করি this is going to be a disaster. আমাদের নাম অ্যানাউন্স করা হয়ে গেছে, একটু পরে আমাদের ফাইনাল কল আসবে। আমাদের কাছে না আছে মডেলস, না আছে কনসেপ্ট জুয়েলারি। আমরা শুধু শুধু একটা জোড়া তাপ্পি দেওয়ার চেষ্টা করে চলেছি তখন থেকে। করি আমি দেখতে পাচ্ছি আমরা অনেক চেষ্টা করছি, আমরা সবাই মিলে। আপনি দেখুন, সবাইকে দেখুন। আমার ভেতরে হয়তো একটা ছোট আশা ছিল, কিন্তু আমি ডিপ ডাউন জানি যে আমরা হেরে গেছি। এখন আমার কাছে হিউমিলিয়েশন পাওয়া ছাড়া আর কোনো আশা নেই।
এটা ঠিক নয় ঋদ্ধিমান বাবু, আমি বলছি সব শেষ হয়ে যায়নি।
ও করি, প্লিজ প্লিজ, আপনি যত যাই বলুন, the truth is Wriddhiman Singha Roy আজ হেরে গেছে।
না না, এভাবে তীরে এসে তোর এটা ডুবে যাবে।
এত চেষ্টা করেও কোনো লাভ হলো না। ঋদ্ধি দাদুভাই তো একেবারে ভেঙে পড়েছে। এখন কি করা যাবে আমি তো কিছুই বুঝতে পারছি না।
মধুজা বলছি কি, একবার একবার অয়নাকে ডেকে দত্তবাবুর সঙ্গে কথা বলো না। না মানে দেখো, আমরা তো ওনার মেয়েকে অ্যাকসেপ্ট করে নিয়েছি, ওকে তো আমরা বাড়িতে রেখেছি। তুমি তো ওকে বউ করার জন্য ছটফট করছো, তাহলে প্রবলেমটা কোথায়?
কুনাল বাবা, একবার অয়নাকে ডাক না বাবা, একবার শেষ চেষ্টা করে দেখি কিছু হয় কিনা।
কোনো লাভ নেই মা, এটা আঙ্কেলের কাছে একটা প্রফেশনাল জায়গা। না উনি আমাদের সিংহ রায়দের জন্য এক ইঞ্চি জমি ছাড়বেন, আর না অয়না তার বাবার সাথে এই ব্যাপারে ডিসকাস করবে।
আমরা শেষ সুযোগটা এইভাবে হারিয়ে ফেলবো, মানে আমি ভাবতে পারছি না। এই কারণের জন্য এরকম একটা কম্পিটিশন থেকে আমরা বাদ পড়ে যাবো। দিদি কি হবে তাহলে? কি সত্যি সবটা শেষ হয়ে গেল?
আমরা হারবো না মেজদি, লড়াই করার আগে এভাবে আমরা হাল ছাড়বো না।
বোন, বোন, ও তো একদম ঠিক বলেছে। আমরা কেন হার মানবো? তুই এতক্ষণ ধরে আমাদেরকে সাহস জুগিয়েছিস, তুই বলেছিস আমরা পারবো, আমাদেরকে বিশ্বাস করতে শিখিয়েছিস যে আমরা পারবো। এখন তুই হার মানতে পারিস না।
লড়াই না করে আমরা লড়াইয়ের ময়দান ছাড়বো না। আর যতটা এনার্জি নিয়ে দত্তরা চেষ্টা করছে আমাদের হারাতে, বিশ্বাস কর আমরা সবাই তার থেকে 4 গুণ এনার্জি দিয়ে র্যাম্প ওয়াক করব। আর আমরা পারবোই। দত্তরা না হা করে দেখবে, কিচ্ছু করতে পারবে না। দেখ, জিতবো কি হারবো আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টাটা করব। শেষ চেষ্টা করতেই হবে বোন।
হ্যাঁ মেজদি, তুই একটা কথা বলতিস না, একটা গান গাইতিস না, আমরা ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না। ঠিক সেই গানটার মতোই আমরা কেউ হাল ছাড়বো না মেজদি।
আজকের এই কম্পিটিশনে অংশগ্রহণ করেছে এই শহরের নামি দামি জুয়েলারি ব্র্যান্ডস, তাই বোঝাই যাচ্ছে আজকের এই টক্কর হতে চলেছে জোরদার। কিন্তু শেষ অবধি সেরা সেরা শিরোপা পাবে কারা? তাই আপনাদের আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব আজকের এই competition.
I'm sure এই কম্পিটিশন তো ড্যাডি জিতে গেছে। বেচারা সিংহরায়রা, আহা, অর্ধেক বাড়ি পালালো আর বাকি অর্ধেক এখানে মুখ শুকনো করে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছে।
So now I welcome Singha Roy Jewellers, please come up on the stage. এখনো পর্যন্ত আমরা সিংহরায় জুয়েলার্সের কাউকে এখানে দেখতে পাচ্ছি না। যারা ব্যাক স্টেজে বা মেকআপ রুমে রয়েছে তাদের অনুরোধ করব স্টেজে চলে আসার জন্য, কারণ it's high time for your performance.
এতদিন ধরে যে সময়টার অপেক্ষা আমরা করে এসেছি, the D day has arrived.
আজ এখানে আমরা চোখের সামনে দাঁড়িয়ে ঋদ্ধির বরবাদি দেখব।
Cheers! এই চল, ঋদ্ধি এসে গেছে, বেরো। কি রে ঋদ্ধি, কোথায় ছিলিস তুই? আমি শুনলাম নাকি তুই বাড়ি চলে গেছিস, তোর শরীর ঠিক আছে তো?
কি রে, কোনো উপায় বের করতে পারলি? ম্যানেজ হলো কিছু? এরা তো খালি আমাদের নাম সমানে ডেকে যাচ্ছে, কি করবো মাথায় আসছে না কোনো কিছু।
দাঁড়াও দাঁড়াও, ওকে প্রশ্ন করা থামাও, বলতে দাও ওকে। হ্যাঁ বলো ঋদ্ধি, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কেউ আসছে না কেন স্টেজে?
কারণ কেউ আসবে না দাদু।
আসবে না মানে? কেন আসবে না?
কারণ সিংহ রায়রা আজ এই স্টেজে পার্টিসিপেট করবে না।
কি বলছো তুমি ঋদ্ধি? কি হয়েছে আমাকে পরিষ্কার করে বলো। এত কাণ্ডের পর সবাই আসবে না কেন? আসবে না? কি হয়েছে, কি হয়েছে বলো ঋদ্ধি।
তোমার বড় নাতি আজ হেরে গেছে দাদু। I have lost. আমি চেষ্টা করেছি কিন্তু বাঁচাতে পারিনি। একটা দিক বাঁচাতে গিয়ে আরেকটা দিকে সমস্যা দেখা গেছে। And still I couldn't. I have just failed. আমি বোধহয় প্রমাণ করে দিয়েছি দাদু যে আমি এই সিংহ রায় ফ্যামিলির যোগ্য উত্তরসূরি নই। I failed.
Singha Roy Jewellers, you are the next performer. Please come up on the stage. Singha Roy জুয়েলার্সের যে রিপ্রেজেন্টেটিভরা রয়েছেন তাদের অনুরোধ করব স্টেজে চলে আসার জন্য। This is the last and final call for you.
বাবা, বাবা, আমি তোমাকে আবারও বলছি, এখনো সময় আছে। আমাদের উচিত আমাদের নামটাকে উইথড্র করে নেওয়া। সবার কাছে আমরা অপমানিত হচ্ছি, আর তো নেওয়া যাচ্ছে না বাবা। আজকের পর বিজনেসের কি অবস্থা হবে সে তো আর বলার মতো নয়। এই কম্পিটিশন প্রত্যেক বছর আমরা এই সিংহ রায় পরিবার জিতে এসেছে বাবা। এই বছর প্রথমবার সিংহ রায়রা জুয়েলারি হাউস অফ the কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারছি না। এত বড় অপমান নিতে না পারা যাচ্ছে না বাবা।
হ্যাঁ দাদু, আজকের এই কম্পিটিশনটা দত্ত জুয়েলার্সরাই জিতবে, এটা তো অলরেডি কনফার্ম। কারণ দেখো, জাজেসদের ওনাদের কালেকশন খুব পছন্দ হয়েছে।
চলো বাবা, আমরা ফিরে যাই। আর এক মুহূর্ত এখানে থাকা ঠিক হবে না বাবা, চলো আমরা ফিরে যাই।
তোমরা চলে যাও দাদু, কাকুমণি, দাদুকে নিয়ে তোমরা সবাই ফিরে যাও। আমার একটা কাজ আছে, সেটা সেরে আমিও ফিরে যাবো।
কি কাজ ঋদ্ধি?
এই স্টেজে উঠে আমি সবার সামনে ক্ষমা চাইব। আর যা কিছু হয়েছে সব কিছুর জন্য আমি দায়ী। আমার পরিবারের মান সম্মান আমি রক্ষা করতে পারিনি। তাই এখানে দাঁড়িয়ে আমি সবার কাছে ক্ষমা চাই। আমার ভুলে হয়েছে এটা, সে না করলে আমি আয়নায় মুখ দেখাতে পারবো না, নিজের মুখ দেখতে পাবো না। তোমরা চলে যাও।
তুমি হারোনি ঋদ্ধি, তুমি হারতে পারো না। যতদিন খড়ি তোমার পাশে আছে তুমি হারতে পারো না। খড়ি তোমাকে হারতে দেবে না। দেখো ঋদ্ধি, দেখো ওদিকে দেখো, একবার তাকিয়ে দেখো।
উপস্থিত সকলকে জানাই শুভ সন্ধ্যা। গয়নার প্রদর্শনী শুরু করার আগে আপনাদের সকলের সামনে আমাদের থিমকে তুলে ধরতে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, বাঙালির কাছে পুজো মানে শুধু আচার, নিয়ম, উপাসনা নয়। পুজো মানে আনন্দ, বন্ধন, মধুর সম্পর্কের টান। সেই রকমই 100 বছর ধরে সিংহরায় বাড়ির জগদ্ধাত্রী পুজো বনেদিয়ানার ছত্রে ছত্রে বুনে গেছে নতুন সম্পর্কের বীজ। পুরনো প্রজন্ম নতুন প্রজন্মের আধুনিকতাকে সাদরে বরণ করে নতুন হয়ে উঠেছে, আর নতুন প্রজন্ম আধুনিকতার মধ্যেও ধরে রেখেছে সিংহরায় বাড়ির ঐতিহ্য, পরম্পরা, শিক্ষা, সংস্কারকে। যে সংস্কার প্রতি মুহূর্তে শিখিয়েছে জীবনের ওঠা পড়ায় একে অপরের হাত ধরে থাকতে।
সিংহরায় পরিবার নিজেদের বাঙালিয়ানার জন্য প্রসিদ্ধ হলেও এই দেশ, এই দেশের সংস্কৃতি মিশে আছে তাদের মননে ও চিন্তনে। ঘরে বাইরে সমান দক্ষতায় সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া দৃঢ়চেতা নারী মূর্তিকেও।
চলো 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 পাল্টাই।